সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আজিম। আশা করি সবাই ভালো আছেন পৃথিবীর যে যেখান থেকে দেখছেন। বিশেষ করে আজকে আমরা আলোচনা করব হইতেছে যারা মধ্যপ্রাচ্য আছেন তাদের জন্য। মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশ থেকে ইউরোপের ভিসা হচ্ছে, কিন্তু অনেকে পরিকল্পনা করছেন ভিসাগুলো আসলে কিভাবে হচ্ছে, কি কাজগুলো, ভ্যাকেন্সিগুলো থাকে, বা আসলে ইউরোপ থেকে কিভাবে ইউরোপে ভালো দেশে আরো মুভ করা যায়। অনেক পরিকল্পনা আছে মানুষের। একটা দেশে যখন মানুষ আসতে চায়, তার আর একটা দেশকে ত্যাগ করে আসতে হয়। এই যে দেশ ত্যাগ করে আসার যে প্রবণতা, এটা কেন? একটু ভালো থাকার জন্যই তো, বা পরিবারকে সুখ দেওয়ার জন্যই, বা নিজে ভালো থাকার জন্যই, তাই না? সেটাকে আরো কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সুন্দরভাবে আসতে পারেন, সেই প্রসেসগুলো নিয়ে আলোচনা করবো, যাতে আপনি যখন একটা দেশে মুভ করবেন যাতে ভালোভাবে আসতে পারেন, যাতে আপনার কোনোভাবে সমস্যাগুলো তৈরি না হয় ফিউচারে। অনেক ধরনের সহযোগিতা, তথ্য মানুষ প্রোভাইড করে, কিন্তু আসলে আমরা আপনাকে সবসময় একটা বিষয় উৎসাহিত করতে চাই বা বলতে চাই। দেখেন, নন সেনজেন কোনো দেশে সহজে যাবেন না। নন সেনজেন দেশগুলোতে যদি যান, আপনি মনে করছেন টাকা কম লাগছে এর জন্য আপনি যাবেন না, এ ভুল করতে যাবেন না, ফিউচার নাই। মানুষ অনেকে মানে অনেক অনেকভাবে বলতে পারে যে নন সেনজেন দেশে আসলে একটা পরে সেন্ট্রাল ইউরোপে যাবেন। ভাই পরে কেন? এখন থেকে আপনি কেন এই প্রথম থেকে কেন সিদ্ধান্ত নিচ্ছেন না? কেন আপনি পরে পরে চিন্তা করবেন? এ ধরনের এ ধরনের ভোকাস চিন্তা ভাবনা থেকে দূরে থাকেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ইউরোপে যখন আসবেন একটা ভালো দেশকে বেছে নেন, যে দেশে আসলে আপনার লাইফটা সেটেল করতে পারবেন প্রথম থেকেই। আপনি আসছেন একটা দেশে, আজকে ধরেন আসার এক বছর হয়েছে, আপনি আইআরএস ডিক্লারেশন করেছেন, ট্যাক্স পে করেছেন, দেন এরপর ফ্যামিলি নিয়ে আসেন, পরিবার নিয়ে, পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করেন। এটা হচ্ছে জীবন। ইউরোপের সব দেশে ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, কিন্তু যদি ভালো জীবনযাপন করতে না পারেন তাহলে আপনি তো ইউরোপে এসে সময় নষ্ট করছেন। হ্যাঁ, পরে আবার সেন্ট্রাল ইউরোপে যাবেন। এই যে মানসিকতা, একবারই ভাই সেন্ট্রাল ইউরোপে আসার সুযোগ আছে তো, ধৈর্য ধরেন, যে দেশে আছেন ওই দেশ থেকে ট্রাই করছেন, কিন্তু ভালো দেশগুলো ট্রাই করেন। দেখেন এর মতো অনেকগুলো দেশ আছে। ডকুমেন্ট দেখুন, আপনার ডকুমেন্ট, আপনার ওয়ার্ক পারমিট, ওখানে কি স্ট্যাটাসে আছেন, এখন আসলে যে দেশটাতে চিন্তা করছেন সেখানে কোন ধরনের ভ্যাকেন্সিগুলো আছে, এই যে বিষয়গুলো আছে এগুলো একটু ভালো মতো যাচাই বাছাই করে যদি আপনি নিজে থেকে চিন্তা না করে আসেন, তাহলে আসলে ওই যে ভুল পথ, মানুষ বললো সার্বিয়া যান, মানুষ বললো রোমানিয়া যান, এই যে ছোটখাটো দেশগুলো আছে, নর্থ ম্যাসেডোনিয়া যান, এগুলা এগুলো এগুলো হচ্ছে ভালো চিন্তা না, এগুলো বিগ বা বড় চিন্তা না, ব্রাইট চিন্তা না, ঠিক আছে? ব্রাইট চিন্তা করতে হবে। কেন ব্রাইট চিন্তা করতে হবে? টাকা তো সবাই কামায়, টাকা সবাই কামায়, কিন্তু টাকা আসলে সবাই কামাইলো, কিন্তু ফিউচার কি হইলো? টাকা তো এজেন্সি কামাই ফেললো আপনার কাছ থেকে, একটা ভিসা করে টাকা কামাই ফেললো, কিন্তু আসলে আপনার ভবিষ্যৎ কি হলো? আপনি এসে কাজ পাচ্ছেন না, ডেলিভারি করে খাইতেছেন, এগুলো আসলে জীবন না হয়।
বাস্তবসম্মত চিন্তা করেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো বাস্তবসম্মত চিন্তা করেন। আমার কথাগুলো হয়তো বা যারা হচ্ছে ক্লায়েন্ট আছেন, অর্থাৎ যারা হচ্ছে পরিবর্তন চিন্তা করছেন যে আসবেন ইউরোপের ভালো দেশগুলো, তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা হচ্ছে এজেন্সি চালায়, এজেন্সির মালিক আছে, এদের কাছে খারাপ লাগবে ভাই, কিছু করার নাই। আমার আমার অফিসে অনেক মানুষই আসে, অনেক কথা বলে, অনেক ডকুমেন্টসের প্রবলেম নিয়ে আসে, এই রোমানিয়া থেকে আসছে, অন্য অন্য দেশ থেকে আসছে, এসে আমার পর্তুগাল অফিসে এসে কথা বলতে আসে, কথা বলে। কিন্তু আসলে সলিউশন একটাই, ভালো যদি স্বপ্ন আপনি না দেখেন, আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন না। টার্গেটটা যদি ভালো দেশ না থাকে, আপনার টার্গেট ফিল আপ হবে না, এটা মাথায় রাখেন। আপনি যেটা ভাবছেন, আপনার ভাবনাটাকে ব্রাইট করেন, বড় করেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, বেশি কথা বলবো না, অলরেডি কথা বলে ফেলেছি যেগুলো, এটা আপনার ভালোর জন্য বলেছি, আপনার যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারেন এই জন্য বলেছি আমি। আমি আপনাদেরকে ভালো পরামর্শটাই দিব। আপনি আসেন আর না আসেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভালো পরামর্শটা আপনি আমার কাছ থেকে পাবেন। আমি আপনাদেরকে বলি, এর মধ্যে দেখেন সৌদি, দুবাই, কাতার, কুয়েত এবং হচ্ছে আপনার সিঙ্গাপুর, এই যে চারটা পাঁচটা দেশ আছে, এই চারটা দেশ থেকে আপনি সৌদি, দুবাই মানে ইউনাইটেড আরব আমিরাত, কাতার, কুয়েত, সিঙ্গাপুর, এই যে আপনার চারটা দেশ, পাঁচটা দেশ, এই চার পাঁচটা দেশ থেকে আপনি ইজিলি একটু ধৈর্য ধরে চেক রিপাবলিক জন্য অ্যাপ্লিকেশন করেন। প্রথম স্লটে ডেট আসছে না, আবার পরে তিন মাস পর আপনার স্লট চলে আসতে পারে। আপনাকে অগ্রিম টাকা দিয়ে কাজ করতে হবে না। যদি কোনো এজেন্সি অগ্রিম টাকা চায়, ভাই স্টপ, কাজ করার দরকার নাই, ওখানে স্টপ হয়ে যান। কেন আপনি অগ্রিম টাকা দিয়ে কাজ করবেন? আপনার ডেট আসবে কদিন পর, ঠিক আছে, কোনো ঠিক নাই। ওই ওই আগের যুগ নাই এখন, ঠিক আছে। এখন আপনি অগ্রিম টাকা না দিয়ে ঠিক আছে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম করেন, তারপর আসেন, ওকে, এভাবে আপনার কাজগুলো শুরু করতে পারেন। আমি আর একটা কথা বলি, সৌদি আরব থেকে ভিসা হইতেছে চেক রিপাবলিক ছাড়া স্লোভাকিয়ার ভিসা হচ্ছে। স্লোভাকিয়ার কাজটা একটু কমপ্লিকেটেড, একটু সমস্যা আছে, কিন্তু করতে পারলে সহজে রেসিডেন্ট কার্ড সহ নিয়ে আসতে পারছেন। চেক রিপাবলিক ভালো, চেক রিপাবলিকের রেসিডেন্ট কার্ড আপনি আসার চোদ্দ দিনের মাথায় আপনার কাছে কার্ড চলে আসবে, কোনো সমস্যা নাই, খুব ইজি কার্ড এখানে পাওয়া যায়। আবার হচ্ছে আপনার স্লোভাকিয়ার ভিসা হইতেছে এই মুহূর্তে আপনার সাউথ কোরিয়া থেকে, সাউথ আফ্রিকা থেকে এবং হচ্ছে সৌদি আরব থেকে, কিছু কিছু মালয়েশিয়া থেকে হইতেছে, কিন্তু সেটা খুবই রিয়ার, কারণ মালয়েশিয়া থেকে ব্যাংক স্টেটমেন্ট শো করতে পারে না, এই কারণে সহজে হচ্ছে না। দুবাই থেকে হচ্ছে না, দুবাই থেকে করা পসিবল না। তো আমি তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে, যেটা সেটা হইতেছে যে যে দেশে অ্যাপ্লাই করেন না কেন একটু বিবেচনা করে অ্যাপ্লাই করবেন। যে দেশটা আসবেন একদিনের জন্য আসবেন না ভাই। আজকে এখানে আসছেন, এখান থেকে আবার স্পেনে পালায় যাবেন, পর্তুগালের দিন শেষ, পর্তুগাল আসতে পারবেন না, আর অন্য কোথাও দেশে যাবেন, এই স্বপ্নটাকে মাটি করে আসেন। এগুলা স্বপ্ন ফাউল স্বপ্ন, ভালো স্বপ্ন না।
এক জায়গায় থাকবেন, সেখানকার রেসিডেন্ট কার্ড থাকবে, সেখানকার ডকুমেন্টস থাকবে, ভালো থাকতে পারবেন। ভাই, এক জায়গাতে বসে থাকলে অনেক পথ তৈরি করা যায়, অনেক পথ তৈরি করা যায়। বারবার দেশ চেঞ্জ করবেন, এই যে আপনার নতুন করে শুরু করার বিষয়টা থাকে, এই শুরু করতে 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 আপনার বয়স চলে যাবে, আপনার ভবিষ্যৎ কি হইল, আপনার বাচ্চা কাচ্চার পরিবর্তন কি আনলেন? মানুষ বছরের পর বছর ইউরোপে থাকতে পারে না বা থাকে না, আবার থেকে যায়, অনেকে থেকে যায়। আসি তো, আমরাই তো আসি, চোদ্দ বছর তেরো বছর চোদ্দ বছর বিদেশ করছি না, করছি তো। আসলে যারা ভালোভাবে চিন্তা না করে সামনে আগায় তারা আসলে ঠকে যায় ভাই, বিশাল বড় ঠকা ঠকে। এইসব ঠকা থেকে মুক্তির পথ হচ্ছে নিজে সচেতন হওয়া, নিজে সচেতন ভাবে কাজগুলো সামনে এগিয়ে নিয়ে যাওয়া। সচেতন যদি আপনি না হন, আপনার ক্ষতি আপনি ডেকে আনবেন, এখানে কেউ দায়ভার না। তো এইভাবে কাজগুলো করেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসছে সিঙ্গাপুর নিয়ে, সৌদি আরব নিয়ে, দুবাই নিয়ে, কাতার নিয়ে, কুয়েত নিয়ে, সাউথ কোরিয়া নিয়ে, সাউথ আফ্রিকা নিয়ে এবং মালয়েশিয়া নিয়ে। এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, তথ্যগুলো কাজে দেবে। ছোট ছোট ভিডিও দেবো, ফেসবুকে যুক্ত থাকবেন, ইউটিউবে যুক্ত থাকবেন, আমার গ্রুপে অবশ্যই, গ্রুপে কিন্তু লিখিত পোস্টগুলো করা হয়, খুবই খুবই গুরুত্বপূর্ণ পোস্টগুলো আমার যে ফেসবুক গ্রুপ আছে ওখানে থাকতে পারবেন, ওখানে জয়েন হবেন, ভালো তথ্যগুলো সেখান থেকে গ্যাদার করতে পারবেন। দীর্ঘদিন ছিলেন আপনাদের মাঝে, না থাকার ফলে অসুস্থতা থেকে ফিরে আসছে, আল্লাহ মুক্তি দিয়েছে, রোগ মুক্ত হয়েছে, শুক্রিয়া আল্লাহর কাছে লাখো লক্ষ শুক্রিয়া। মানুষ অনেক কিছু ভাবছে, অনেক কিছু চিন্তা করছে, আলহামদুলিল্লাহ মাঠে আবার আসছি, কথা বলার জন্য আসছি, ভালো তথ্য দেওয়ার জন্য আসছি, ভালো কাজটা করার জন্য আসছি, যাতে আমার মতো লোকের মাধ্যমে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং আমার তথ্যের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, এতটুকু একটা নিশ্চয়তা আমি দিতে পারি, নিজের নিজে থেকে নিশ্চয়তা দিতে পারি। আমরা পরবর্তী ভিডিওগুলো যেগুলো দিব, আপডেটগুলো দিব, সেগুলো অবশ্যই দেখবেন, আপনার কাজে দিবে। না আসেন দুদিন পরে চিন্তা করেন, পরিকল্পনা করেন, তথ্যগুলো নিয়ে রাখেন, কাজে দিবে। আসসালামু আলাইকুম।